করে নিয়েছি, সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। তো আদা রসুনটা এখনও দেওয়া হয়নি, তো একটু হালকা পানি দিয়ে দেবো, দিয়ে আমি আদা রসুনটা পেস্ট করব।
গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। ঝাল বেঁধেছি তো তার জন্য আজকে হচ্ছে আমি রান্না করবো। এই যে কি বলো তো, এটা খাসির পা, তো এটাই রান্না করবো এখন সকাল সকাল। মানে ভাতটাই যে উপর দিয়ে দিয়েছি এখানে, এখন রান্না করব। তো চলো আমি রান্নাটা সেরে নিই আর ভিডিওটা দেখতে থাকো। চলো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। তো আমি রান্নাটা করে নিই। মা তো বাড়িতে নেই, এখন আসবেও না। আমি দেখি আজকে বাড়ি যাব বলছিলাম, কিন্তু সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, তো যেতে পারবো কিনা হয়তো সম্ভব না। তো যাই হোক, থাকলে থাকবো, জানতে পারবে তোমরা। চলো তার জন্য ভিডিওটা দেখতে থাকো।
মা বাড়িতে না থাকলে কারোর কি ভালো লাগে? একদমই ভালো লাগে না। কিন্তু আমার তো একদমই ভালো লাগছে না, থাকতে মনই চাইছে না। কিন্তু কি করব, ভাই রান্না করে খাচ্ছে, তো ভাবলাম আজকে দিনটা থেকে যায়। আর এটা ভাই রান্নাও করতে পারবে না ঠ্যাংটা, তো আজকে ঠ্যাংটা রান্না করব, খাসির ঠ্যাং। তো কে কে ভালোবাসো খেতে অবশ্যই আমাকে জানিও। মা বাড়িতে নেই, মনটা ভালো নেই, তো চলে যাব হয়তো বা আজকে। বৃষ্টিও হচ্ছে, জানি না যেতে পারবো কি না দেবো, অবশ্যই জানতে পারবে তোমরা। ভিডিওটা কন্টিনিউ করো, বুঝতে পারবে আমি বাড়ি গেলাম কি না গেলাম, সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। চলো আগে রান্নাটা সেরে নিই। আর এক হাত দিয়ে রান্না করা, ক্যামেরাটা ধরো একটু অসুবিধা হয়ে যাচ্ছে আমার, যেহেতু এটা ভালো করে একটু রান্না দরকার। তো চলো রান্নাটা করে নিই, পরে আবার ফিরে আসছি।
করে নিয়েছি, সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। তো আদা রসুনটা এখনও দেওয়া হয়নি, তো একটু হালকা পানি দিয়ে দেবো, দিয়ে আমি আদা রসুনটা পেস্ট করব। দেখো কেমন হয়েছে ভাজিয়ে নিই।
তো বন্ধুরা দেখো, পানি দিয়েছিলাম, অনেকটা শুকিয়ে এসেছে, আর একটু শুকাক, তারপরে হলুদ দেবো। আমি এখনো হলুদ দিইনি, পরে হলুদ দেবো, কারণ এটা রান্না করতে না একটু দেরি হয়।
তো বন্ধুরা ফাইনালি রান্নাটা হয়ে গেছে। দেখো একদম ধোঁয়া উঠছে। আর কেমন হয়েছে দেখতে রান্নাটা সেটা বলো, খেয়ে হয়তো বুঝতে পারবে না। তো দেখে কেমন লাগছে বলো, ইয়ামি না? অনেক সুন্দর হয়েছে রান্নাটা, জানি না খেতে কতটা সুন্দর হবে। তো চলো খিদেও পেয়ে গেছে, খাওয়া দাওয়াটা সেরে নিই, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে কথা হচ্ছে।
তো বন্ধুরা এই যে আমার রান্না হয়ে গেছে, আর আমি এদিকে খাওয়া দাওয়ার জন্য রেডি করে নিয়েছি ভাত, আর এখানে যে শাকের তরকারিটা, আর এখানে আছে ঠ্যাং। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। চলো খাওয়া দাওয়াটা সারে না। শাকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমার মাছের মাথাটা দিয়েছি, আর এমনিতেও ভালো লাগে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। ভেবেছিলাম যাব না, তো দেখলাম বৃষ্টি হচ্ছে না, মাও বাড়িতে নেই, একদমই না ভালো লাগছে না, জানো তো মা বাড়িতে না থাকলে কার ভালো লাগে। তো ওই যে গুছিয়ে নিয়েছি, এবার চলে যাব। তো চলো একেবারে বাড়িতে গিয়েই দেখা হচ্ছে, কারণ ফোনগুলো সব ব্যাগের মধ্যে রাখতে হবে। আজকে তো আর বাইকে যাব না, অটোতে যাব। চলো টাটা।
তো বন্ধুরা সবেমাত্র বাড়ি ফিরলাম, দিয়ে চেঞ্জ টেঞ্জ করে যে বসে আছি। দেখো সন্ধ্যা হয়ে গেছে, কেবলই বাড়ি আসলাম, এসে চেঞ্জটা করে সবে বসলাম। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য, এতটা সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফেজ।